নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করতে চলেছি আপনাদের যাদের মকর রাশি বা মকর লগ্ন, এই 30শে জুন থেকে শনিদেব যে 139 দিনের জন্য বক্রী হয়েছেন, এর ফলাফলে আপনারা কি পেতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে এবং আপনার প্রয়োজন মনে করলে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আসুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক। নমস্কার, আমি Surajit Das Shastri, অ্যাস্ট্রোলজার। আপনাদের যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, দর্শক বন্ধুরা, আপনাদের রাশির দ্বিতীয় স্থানে কিন্তু স্যাটার্ন বসে আছে এবং দ্বিতীয় স্থান থেকে, দ্বিতীয় স্থান মানে কুম্ভ রাশির ঘর এবং সেটাকে ধনস্থান বলা হয়। সাধারণত কুম্ভ রাশির শনি শুভ ফলদাতা হয় এবং আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তিনি কিন্তু রাশি বা লগ্নের লর্ড। এবার এই ক্ষেত্র থেকে শনির তৃতীয় দৃষ্টি যদি দেখা হয়, শনির তৃতীয় দৃষ্টি থাকে, সপ্তম দৃষ্টি থাকে এবং দশম দৃষ্টি থাকে। আমি প্রথমে শনির কুম্ভ রাশি থেকে যে তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টির ফলাফলে সেই সম্পর্কে আলোচনা করব। তারপরে বক্রী শনি থাকলে বলা হয় আগের ঘরের ফল দেয়, সেই হিসাবেও আমি আরেকটা জিনিস পর্যালোচনা করে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে দর্শক বন্ধুরা, শনির তৃতীয় দৃষ্টি পড়ছে প্রথমে ধনস্থানের জায়গায় বললাম, ধনস্থানে কুম্ভের শনি শুভ ফলদাতা হয়, কিন্তু যেহেতু বক্রী রয়েছেন সেহেতু কিছু সেভিংসের দিকে খরচ হয়ে যেতে পারে সেভিংস থেকে। এবং দ্বিতীয় থেকে আমাদের বাক্যশক্তি, বাক বিচার করা হয়, সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমরা কারোর সঙ্গে ভুল আলোচনা করে ফেলতে পারি, ভুল কথা বলতে পারি, বা যে কথাটা বলা উচিত নয় সে কথাটা বলার চান্স থাকছে। এবং দ্বিতীয় স্থান থেকে অ্যাজ পার মেডিকেল অ্যাস্ট্রোলজি আপনাদের মুখ, গহ্বর, মুখ এবং গলা, মুখ গহ্বর, মুখের ভেতর এগুলো দেখা হয় এবং চোখ, কান, ইএনটি ডাক্তার দেখানোর প্রয়োজন হয় অনেকের। অনেকের কিন্তু গলায় অসুবিধা, টনসিল বা কারোর থাইরয়েড গ্ল্যান্ডের অসুবিধা, কারোর ক্ষেত্রে কিন্তু চোখের সমস্যা, কানের সমস্যাও হতে পারে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে মেষ রাশি বা মেষ লগ্নের উপর, যেটা আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ফোর্থ হাউস, অর্থাৎ মায়ের শরীরের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মায়ের শরীরে স্যাটার্নের কারকতায় যে রোগ অসুখ বিসুখগুলো হয় সেগুলো কিন্তু হাড়ের ক্ষয় জাতীয় রোগ, সর্দি কাশি, তার সঙ্গে সঙ্গে পায়ে কোমরে ব্যথা, স্পন্ডালাইসিস এবং তার সঙ্গে সঙ্গে কোনো সিস্টের প্রবলেম অথবা ইনফেকশনজনিত রোগ, সেগুলোর কিন্তু চান্স থাকে। অর্থাৎ মায়ের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। ফোর্থ হাউস থেকে কী দেখি, মাধ্যমিক অবধি স্টুডেন্ট যারা তাদের ক্ষেত্রে, অর্থাৎ পড়াশোনার জায়গায় কিন্তু শনির বক্র দৃষ্টি থাকায় কনসেন্ট্রেশন লেভেল ব্রেক করবে, অসুবিধা কিন্তু একটু দেবে। ফোর্থ হাউস থেকে কী দেখি, বন্ধুবান্ধব, অর্থাৎ শনির বক্র দৃষ্টি বন্ধুবান্ধবের সেই জায়গায় পড়ায় বন্ধুবান্ধব থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। বক্রদৃষ্টি মানে নেগেটিভ, মানে সেই সব বন্ধুবান্ধবদের জন্য আপনাদের কিন্তু ক্ষতিও হতে পারে। শনির লগ্নের থেকে ফোর্থ হাউস থেকে কী দেখি? গাড়ি, বাড়ি, বাস্তু। অর্থাৎ গাড়ি বা বাড়ি আপনারা কোনো কিছু কিনতে গেলে অবশ্যই দেখে বুঝে পেপার সার্চিং করিয়ে সেই জিনিসটা উকিলকে দিয়ে সার্চিং করিয়ে সব কিছু প্রসিডিওর মেনটেন করে কেনার চেষ্টা করবেন, না হলে কিন্তু মুশকিল হলেও হতে পারে। এবং গাড়ি চালানোর ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে। এই ক্ষেত্রে গাড়ির টায়ার বা বডির ক্ষতি হওয়ার চান্স থাকে, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এবং জেনারেলি আপনাদের শরীরের খেয়ালও কিন্তু রাখতে হবে। লগ্নের এরপর শনির সপ্তম দৃষ্টি পড়ছে কিন্তু কুম্ভ রাশি থেকে আপনার সিংহ রাশি বা সিংহ লগ্নের উপর, যেটা কিনা আপনাদের লগ্ন এবং রাশি সাপেক্ষে অষ্টম হাউস। অষ্টম হাউস কিন্তু সবসময় আমরা বলি অষ্টম থেকে প্রচুর নেগেটিভ দেখা হয়, পজিটিভও অবশ্যই আছে সপ্তমের দ্বিতীয়, কিন্তু অষ্টম হাউস মানে আপনাদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। মহিলা হলে গাইনোকোলজিক্যাল প্রবলেম এবং নাভি থেকে পা অবধি পায়ের পা গোড়ালি সব খেয়াল রাখতে হবে। পুরুষ হলেও কিন্তু পেট থেকে গোড়ালি অবধি খেয়াল রাখতে হবে। এবং শনির বক্রদৃষ্টি সেখানে পড়ে অনেকের কিন্তু অপারেশন, আপনাদের যাদের মকর রাশি বা মকর লগ্ন, অনেকের ক্ষেত্রে কিন্তু পেট থেকে পায়ের মধ্যে বা মহিলাদের ক্ষেত্রে ইউটেরাস অপারেশন বা পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ড, নানা রকম কিন্তু অসুবিধার সম্মুখীন হতে পারেন। মহিলাদের ক্ষেত্রে ইউরিন ইনফেকশন বললাম, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু প্রবলেম এবং শরীর খারাপের যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে থাকছে। এবং আপনাদের মায়ের দিকেও কিন্তু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। এবং যেহেতু অষ্টম হাউস নবমের দ্বাদশ, অর্থাৎ আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, তার ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম অসুবিধার যোগ দেখা যাচ্ছে। আবারও বলছি, স্যাটার্ন রিলেটেড যে প্রবলেমগুলো বলেছি, হাড়ের ক্ষয় জাতীয় রোগ, স্পন্ডালাইসিস, ইনফেকশনজনিত রোগ, কাটাছেঁড়া অপারেশন যোগ, অ্যাক্সিডেন্ট যোগ, এগুলো কিন্তু থাকে। থানা পুলিশ যোগ, এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যেরকম থাকছে, আপনাদের বাবা মার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। শনির দশম দৃষ্টি পড়ছে এবং সপ্তম অষ্টম হাউসে যেহেতু পড়ছে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যদি চাকরি বা ব্যবসা করেন, তার ক্ষেত্রেও কিন্তু একটু অর্থনৈতিক অসুবিধার সম্মুখীন হতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু আগস্ট এবং সেপ্টেম্বর মাসে ইনকাম ভালো হবে, জুলাইও কিন্তু অতটা ভালো নয়। আগস্ট এবং সেপ্টেম্বর, আগস্টে হাতে ভালো টাকা আসতে পারে এবং সেপ্টেম্বরে কিন্তু প্রচুর কেনাকাটি, আমি পুজোর কেনাকাটি উপলক্ষে বলছি না, ঘরোয়া জিনিস কেনাকাটিতেও কিন্তু যোগ থাকছে। এবং অষ্টম হাউস থেকে আমরা অ্যাক্সিডেন্ট দেখি, থানা পুলিশ যোগ দেখি, এইসব জায়গাগুলোও কিন্তু আপনাকে আইন আদালত থানা পুলিশেও সাবধান থাকতে হবে। এবং নবমের দ্বাদশ যেহেতু পিতার ক্ষেত্রে থেকেও সাবধানে থাকতে হবে। তার সঙ্গে এবার আসছি শনির দশম দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশতম স্থান বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ একাদশ থেকে আমরা কিন্তু সফলতা বিচার করি, যে কোনো জিনিসের সাকসেস পাওয়া সেই জায়গাটাকে বিচার করি।
সেখানে বক্রী দৃষ্টি থাকায় অর্থাৎ সাকসেস পেতে কিন্তু দেরি হবে। যে জিনিস কাজটা একবারে হয়ে যেত বা দুবারে হয়ে যেত, সেই কাজটা হয়তো চারবার পাঁচবার লাগতে পারে। এখানে কিন্তু আপনাদের ধৈর্য হারালে চলবে না, এখানে কিন্তু ধৈর্য সহকারে থাকতে হবে। একাদশ থেকে প্রাপ্তি যোগ দেখি, যে কোনো জিনিসে স্যাটার্ন ডিলে করে, ডিনাই করে না, তাই জন্য আপনাদের কিন্তু ধৈর্য ধরতে হবে অবশ্যই। এরপর দর্শক বন্ধুরা অন্য আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে শনি বক্রী হলে যেহেতু বলা হয় আগের ঘরে ফল দেয়, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা মকর রাশি বা মকর লগ্ন সেইখানকারই ফল পাবেন। অর্থাৎ আপনাদের নিজেদের শরীরের দিক, পায়ের দিক, কোমরের দিক, পেটের প্রবলেম বা শরীর, আমি খুব শর্টে ভিডিওটা করার চেষ্টা করছি, শরীরের দিক পুরুষ নারী নির্বিশেষে শরীরের দিক খেয়াল রাখতে হবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের শরীরের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আবারও বলছি, স্যাটার্নের যে রোগ অসুখ বিসুখগুলোর কথা বললাম সেগুলো, এবং বক্রী শনির প্রভাব লগ্ন বা রাশির উপর পড়লে লেজিনেস আসবে, একটা অলসতা আসবে, অজুহাত দেওয়া শুরু করবেন, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মিথ্যা কথা বলাও শুরু করবেন। এইগুলো থেকে বিরত থাকতে পারলে ভালো। এবং তার সঙ্গে সঙ্গে শরীরের দিক খেয়াল রাখবেন এবং মন মানসিকতার দিক ঠিক রাখতে হবে। এবং যেহেতু সেই বক্রী দৃষ্টি সপ্তম হাউসে পড়বে, তার মানে আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের শরীর স্বাস্থ্যের দিক, সবার আগে শরীর স্বাস্থ্য দিক খেয়াল রাখতে হবে। এবং ব্যবসার দিকেও কিন্তু একটু এফেক্ট ফেলবে, সেখানে যাদের কাছে পাওনা টাকা পেতে দেরি হবে বা ব্যবসাটা চলবে কিন্তু একটু ঢিমে তালে চলবে। কিন্তু আবার বলছি, আগস্ট এবং সেপ্টেম্বরে আপনাদের ইনকাম কিন্তু ভালো আসবে। যদিও আপনাদের লগ্ন এবং রাশির সাপেক্ষে বৃহস্পতি পঞ্চম ঘরে বিরাজমান, বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নের উপর রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক বাধা বিপত্তি থেকে মুক্ত হতে পারবেন এবং অনেক রকম অসুবিধার থেকে কিন্তু অনেকটা মাত্রায় কিন্তু আপনারা বেঁচে থাকতে পারবেন। এবং স্যাটার্নের সেই ক্ষেত্রে আবার এখান থেকে বিচার করলে স্যাটার্নের দশম দৃষ্টি পড়বে কিন্তু আপনাদের 10th হাউসে, অর্থাৎ কর্মর জায়গায়, অর্থাৎ কাজের জায়গায় কিন্তু খুব খাটাখাটনি করতে হবে। আগেও বলেছি অর্থনৈতিক দিকে একটু আটকে যেতে পারেন, অসুবিধা হতে পারে, লেজিনেস আসবে, কাজকর্ম একটু ডিমে তালে চলবে, ঢিলে তালে চলার ফলে। এবং কর্মস্থানেও বক্রী শনির দৃষ্টি সেই অর্থে পড়ায় আপনাদের কাজের দিকেও কিন্তু একটা অনীহা আসবে, ভালো লাগবে না বা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন আসতে পারে এবং যে কোনো কাজ পেন্ডিং থাকার মাত্রা কিন্তু খুব বেড়ে যেতে পারে, ডিলে হওয়ার প্রবণতা কিন্তু থাকবে। এবং দর্শক বন্ধুরা, আপনাদের শ্বশুর শাশুড়ির দিকে খেয়াল রাখতে হবে। শ্বশুর বাড়ির কোনো সম্পত্তি রিলেটেড ব্যাপারে কিন্তু একটা সলিউশন আসতে পারে বা একটা কোনো ঝামেলা অশান্তির মাধ্যমে তারপরে গিয়ে সেই ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে আইনগতভাবে ঠিকভাবে সঠিকভাবে মিটতে পারে। তবে দর্শক বন্ধুরা, পঞ্চমে বৃহস্পতি থাকার কারণে পড়াশোনার জায়গায় কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে খারাপ হবে না, একটু ধৈর্য ধরে পড়াশুনো করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যাদের বিবাহযোগ্য পাত্রপাত্রী রয়েছেন আপনাদের কিন্তু বিয়ের যোগাযোগও চলছে, বিয়ের যোগাযোগও আছে। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি আপনাদের একাদশ স্থানে পড়ায় যে অসুবিধার সম্মুখীন হবেন, টাকা পয়সা আটকে যাবে বা কিছু, কিন্তু সেটা একটু ডিলে হলেও কিন্তু পাবেন, যেহেতু সেই একাদশতম স্থানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আপনারা কিন্তু শুভ প্রভাব পাবেন। এবং যাদের সন্তান হওয়ার কথা তাদের কিন্তু সেই সব সন্তান সম্ভব আমাদের মা বোনেরা, আপনাদের কিন্তু সন্তান হওয়ার যোগ চলছে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধার যোগ নেই। এবার আসবো দর্শক বন্ধুরা কিছু রেমেডি, কী করলে আমরা ভালো থাকতে পারি, কী করলে ভালো। প্রথমেই বলবো খুব সৎভাবে আপনাকে চলতে হবে। উনি যেহেতু কর্ম বা বড় ঠাকুর যেহেতু কর্মফলদাতা, উনি প্রত্যেকের কর্মের ন্যায্য ফলাফল দিয়ে থাকেন, সেটা শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা শনি বক্রি হলে এইরকম টাইমে। এর ফলে আপনি যদি সঠিক কর্ম করে থাকেন অবশ্যই ভালো ফল পাবেন। আপনি যদি বেঠিক কর্ম করে থাকেন তাহলে কিন্তু বেঠিক ফলই আপনার জন্য ওয়েট করছে। এখানে কিন্তু ফলাফলটা সম্পূর্ণ দুটো জিনিস, আপনাদের কর্মফল এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ব্যক্তিগত জন্মছকের উপর কিন্তু অনেকটাই নির্ভর করবে। আমি এখানে একটা জেনারেল প্রেডিকশান দিচ্ছি, অনেকের সঙ্গে মিলবে অনেকের সঙ্গে মিলবে না, কারণ তার চার্টের ব্যক্তিগত চার্ট এবং নক্ষত্র এবং তার সঙ্গে সঙ্গে তার দশা অন্তর্দশা এবং তার কর্মফল, সেগুলোর উপর অনেকটাই ডিপেন্ড করবে। সেহেতু এটা জাস্ট জেনারেল প্রেডিকশান। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই আপনাদের কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত হবে। এবং কী কী রেমেডি, কী কী করলে ভালো সেটা বলছি। এটা অন্য ভিডিওগুলোয় বলেছি, তাও এখানেও বলছি, আপনাদের ক্ষেত্রেও একই ব্যাপার। কাক বা কুকুরকে খাওয়ানো, ঘুম থেকে উঠে নিজে কিছু খাওয়ার আগে যদি কাককে খাওয়াতে পারেন, মুড়ি হোক বিস্কুট হোক, যখন হোক সারাদিন হোক কুকুরকে খাওয়াতে পারেন। অনাথ শিশু, পথ শিশু বা যারা গরিব, অর্থনৈতিক অবস্থা খারাপ, তাদের যদি কিছু হেল্প করতে পারেন, তাদেরকে কিছু খাবার কিনে দিতে পারেন নিজের হাতে, তাদের কিছু টাকা দিয়ে হেল্প করতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে অশ্বত্থ গাছের নিচে যদি শনিবার বসতে পারেন এবং নিরামিষ আহার করতে পারেন। এবং চালাকি, মিথ্যা, প্রতারণা, কারোর কাছ থেকে যদি টাকা পয়সা ধার নিয়ে থাকেন সেই টাকা পয়সা দিয়ে দিলেন, জিনিস নিয়ে থাকলে জিনিস নিয়ে দিয়ে দিলেন, মিথ্যা আচরণ করবেন না এবং চালাকি শয়তানি দ্বারা কোনো কার্য উদ্ধার হয় না। এখানে কিন্তু এগুলো করলে আপনারা কিন্তু বিপদে পড়বেন। এবং <clears throat> উপকারী ব্যক্তির উপকারও যেরকম মানতে হবে, সেরকম লোকের জন্য কিন্তু উপকারও করতে হবে। তার সঙ্গে সঙ্গে নিজের মাতা পিতার প্রতি শ্রদ্ধাশীল হন এবং হনুমান চালিসা পাঠ করুন। মা দক্ষিণাকালী বা বড় ঠাকুরের মন্দিরে গিয়ে মা দক্ষিণাকালীকে প্রণাম জানিয়ে বা বড় ঠাকুরকে প্রণাম জানিয়ে গ্রহদোষ কাটাতে বলুন। এবং আপনার সকল অপরাধ ক্ষমা করতে বলুন, ঘরে শিবজির পুজো করুন এবং সর্বাগ্রে যেটা সৎ পথে চলা, সৎভাবে চলা। আপনারা নিজেদের খুব চালাক মনে করলেও বা বুদ্ধিমান মনে করলেও একটা কথা মাথায় রাখবেন, আপনি মনে করছেন আপনাকে কেউ বুঝতে পারছে না, জানতে পারছে না, কিন্তু ভগবান কিন্তু সব দেখছে, সব জানে, সব লিপিবদ্ধ হয়ে থাকছে তার খাতায়। তারই ফল যেহেতু আমরা পেয়ে থাকি, তাই জন্য সৎভাবে চলার চেষ্টা সবার আগে করতে হবে। এবং অন্যায় যদি দেখেন কোথাও কেউ করছে, বিরোধ করার চেষ্টা করুন। যদি বিরোধিতায় না যেতে পারেন, সাহসে না কুলোয়, অর্থে না কুলোয়, মানসিকতায় না আসে, কিন্তু তার সাথ দেবেন না, অন্যায়ের সাথ দেবেন না। আজকে আপনি অন্যের প্রতি অন্যায়ের সাথ দেবেন, কালকে আপনার প্রতি যখন অন্যায় হবে তখন অন্যরাও সেটাই সাথ দেবে। তাই জন্য অন্যায়ের প্রতি কিন্তু রুখে দাঁড়ানোর সর্বদা চেষ্টা করবেন। মাছ মাংস ডিমের ক্ষেত্রে পশু হত্যা, প্রাণী হত্যা সেক্ষেত্রে শনিদেব পছন্দ করেন না। মদ্যপান সেক্ষেত্রে পছন্দ করেন না। তারপরে কারোর সঙ্গে চিটিংবাজি, মিথ্যা যেরকম পছন্দ করেন না, বা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আজকালকার যুগে খুব চলছে, এটা কিন্তু শনিদেব যেহেতু এর মধ্যে অসততা থাকে, ঠকানো থাকে, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যুক্ত হচ্ছেন তারা নিজে নিজেকে ঠকাচ্ছেন, যার সঙ্গে যুক্ত হচ্ছেন তাকে ঠকাচ্ছেন, নিজের হাজব্যান্ড বা ওয়াইফকে ঠকাচ্ছেন, নিজের বাচ্চাদের ঠকাচ্ছেন, সেই পরিবারের লোকেদের নিজের পরিবারের লোকেদের ঠকাচ্ছেন, অপর একটি পরিবারের লোকেদের সবাইকে ঠকাচ্ছেন। এতজনকে ঠকানোর রেজাল্ট কিন্তু এই একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা কিছুতে। যদিও এই মডার্ন যুগে আজকাল সবাই জড়িত, বেশিরভাগ সবাই বলতে বেশিরভাগ লোকই বা পুরুষ নারী দেখা যাচ্ছে এতে জড়িত, বা একটি মেয়ে অনেকগুলো প্রেমে জড়িত বা একটি ছেলে অনেকগুলো প্রেমে জড়িত। এগুলো কিন্তু প্রচণ্ড অসৎ এবং খারাপ চোখে দেখে থাকেন শনিদেব। এবং সত্যি জিনিসগুলো কিন্তু খুব নোংরামো শুধু বলবো না, প্রচণ্ড অসৎ কাজও বটে। এগুলো থেকে বিরত থাকুন। কারণ আমি বারবার বলি, আপনি যা কর্ম করবেন আপনি সেটা ফেরত পাবেন। আপনি অন্যের বয়ফ্রেন্ড, অন্যের গার্লফ্রেন্ডকে নিয়ে নিজের দিকে টানবেন, আপনার বয়ফ্রেন্ড আপনার গার্লফ্রেন্ডকে অন্য কেউ টানবে। আপনি অন্যের স্বামী বা অন্যের বউকে নিজের দিকে টানবেন, আপনার স্বামী বা আপনার বউকে অন্য কেউ তার দিকে টানবে। অতএব তখন কিন্তু কষ্ট পেয়ে দুঃখ পেয়ে কোনো লাভ নেই, কারণ আপনি নিজেই সেই কর্মটা করে সেই ফল পাওয়ার জন্য নিজের এই দুর্গতির দিক তৈরি করে রাখছেন। যাই হোক দর্শক বন্ধুরা, সঠিক পথে চলার চেষ্টা করুন, সৎভাবে চলার চেষ্টা করুন, অনেকটাই ভালো থাকবেন। এবার আপনাদের কী কী রেমেডি, স্টোন বা মূল সেটা আপনাদের জানিয়ে দিই। আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রথমেই বলবো, স্টোন পরলে ব্লু জারকান পরবেন 4 থেকে 5 রতি, পান্না পরলে 4 থেকে 5 রতি। যদিও 4 থেকে 5 রতি বা 5 থেকে 7 রতি, এটা আপনাদের অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত হবে। এবং মূল পড়লে রামবাসক মূল, বৃদ্ধধারক মূল এবং শ্বেত বেড়াল মূল। কটা কি মূল পড়বেন, একটা করে মিনিমাম পড়তেই পারেন, কিন্তু কটা কি পড়বেন সেটা আপনার হরস্কোপে গ্রহের বলাবল তার উপর কিন্তু নির্ভর করবে।
এগুলো ক্ষেত্রে আমি বলবো কোনো জ্যোতিষীর পরামর্শ নেওয়া কিন্তু বেটার হবে। এবং সঠিকভাবে চলাটা কিন্তু বারবার রিপিট করছি, সৎভাবে চলুন, ঠিকভাবে চলুন। আমি সব জানি, আমি সব বুঝি, আমি খুব চালাক, কেউ আমায় দেখছে না, আপনাকে কিন্তু ভগবান দেখছে। কর্মের ফল কিন্তু পেতে হবে, সেটা মাথায় রেখে কর্ম করুন। এখন যা ফল পাবেন সেটা হচ্ছে আগের কর্মের ফল, আর এখন যা কর্ম করবেন সেই ফল কিন্তু আগামী দিনে পাবেন। তার উপর আপনাদের শনির সাড়ে সাতিও চলছে। মা বাবার ক্ষেত্রে অবশ্যই কিন্তু রিস্ক বা ফাড়া থাকছে। সব দিক থেকে দর্শক বন্ধুরা আপনাদেরকে বলবো আপনারা সঠিক পথে চলুন, আর আপনারা সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন। নমস্কার।